প্রকৃত ধার্মিক খুঁজে বেড়াই, কোথায় কোথায় ধার্মিক খুঁজতে বেরোই, কিন্তু আমার ঘরের ঘরের মধ্যে আমার সাক্ষাৎ ধার্মিক রয়েছে। তার সারল্য, তার ওই যে সারল্য হাসিটা, সে হিংসা করতে যায় না, সে শেখে বাবার থেকে, মায়ের থেকে, কাকার থেকে, দাদুর থেকে, দাদার থেকে, সবার থেকে শিখছে। আমরা তাদেরকে অধার্মিক তৈরি করছি। কিরকম? বাবা ঘর অফিস থেকে এলো, এসে জামা কাপড়টা রেখেছে, আর মা ছুটতে এসে, বাবা যখন বাথরুমে গেছে, মা ছুটতে এসে মানি ব্যাগ থেকে মানি ব্যাগ থেকে টাকা ব্যাগটা বার করে তার থেকে কিছু টাকা নিয়ে ব্যাগটা রেখে দিল। আর ছেলেটা দেখলো যে মা বাবার পকেট থেকে টাকাটা নিয়ে সাইডে রেখে দিল। শিখলো যে চুরি করা যায়। প্রথম শিক্ষাটা মায়ের থেকেই পেল। দাদা অথবা দিদি পড়ছে, পড়ার নাম করে মোবাইল দেখছে, ভেতরে বই, উপরে বই, ভেতরে মোবাইল নিয়ে দেখছে। আর যেই বাবা এসেছে, মা এসেছে, সঙ্গে সঙ্গে মোবাইলটা সাইডে গেছে। এই কিরে পড়ছিস? হ্যাঁ পড়ছি। ছেলেটা শিখলো মিথ্যে কথা বলা যায়। এতদিন সে অপবিত্র ছিল না, এবার সে আস্তে আস্তে অপবিত্র অধর্মের দিকে এগোচ্ছে। আমরাই তাদের শিখাচ্ছি। তাই বাড়ির পরিবেশটা যদি সাধন ভজনের পরিবেশ হয়, তাই বৈষ্ণব বাড়ির অন্যান্য বাড়ির তুলনায় বৈষ্ণব বাড়ির সন্তানরা সদাচারী বেশি হয়। কেন হয়? তার বাবা মা দাদু দিদা সবাই যখন সাত্ত্বিক পরিবেশে থাকে, সন্তান সন্তানও তখন সাত্ত্বিক প্রবৃত্তি তৈরি হয়। বলে তিলকমালা না করলে পরে, এইসব যদি না করি তাহলে কি আমরা সাধু হতে পারবো না? বলে হ্যাঁ হবে, কিন্তু নষ্ট হওয়ার ভয় বেশি। কেন? বন্ধন নেই তো। তিলক মালা এরা হচ্ছে বন্ধন, তোমাকে অপথে কুপথে যেতে দেবে না। হ্যাঁ গো, যেমন একটা পতিব্রতা রমণীর সিঁদুর শাখা যেমন বন্ধন, তেমনি বৈষ্ণব জগতের সাধকদের বন্ধন হচ্ছে তিলক, গলার মালা। এই যত যত তুমি গলায় মালা তিলক থাকবে, তোমার মন দুলবে না। অপবিত্র আহার খাবার দেখে, কুসঙ্গ দেখে মনে হবে না না যাই আমি আমি গলায় মালা পড়েছি, তুলসীর মালা পড়েছি, আমি কুকাজ করব না। এই বাধা, এই বিবেক, এই বিবেক প্রতিনিয়ত বিবেক দংশন তাকে ওই পথ থেকে দূরে সরিয়ে নিয়ে আসবে।
তুমি তুলসীর মালা পরে খারাপ কাজ করলে কেউ দেখতেও আসবে না, কেউ কারো শাস্ত্রে কোথাও তোমাকে বিধান দেবে না যে তুলসী মালা পরে এটা করতে নেই, তুমি করতে পারো। কিন্তু তোমার অন্তঃকরণে যদি বিবেক বলে কেউ থেকে থাকে, সে তোমাকে বলবে যে তুমি মালা পরে এই কাজটা করো না। মালা পরে কুকাম করা যায় না, করে, অনেকে করছে। যারা করছে তাদের বিবেক এখনো জাগ্রত হয় নাই। যেই দিন বিবেক জাগ্রত হয়ে যাবে, এই মালা তুলসীর তিলকের কৃপা যখন তার উপর বর্ষিত হবে, সে আর কুকাজের দিকে অগ্রসর হবে না।